কবি জসিম উদ্দিনের রাখাল ছেলে রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে চাও বাঁকা গায়ের পথটি বেগ কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছি আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও বুবু ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া খাসি সারা রাতির স্বপন আমার মিঠেল রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিরিয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনে ঘোমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমার সেতা চস্তে লাঙল মুর্শি দাগান জুড়ি খেলা মুদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি নেখু বসা